শুভ সকাল বন্ধুরা, Oaitry's Lifestyle চ্যানেলের নতুন আরও একটি ব্লগে তোমাদের প্রত্যেককে জানাই আবারও একবার সুস্বাগতম। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই অনেক ভালোবাসা। আশা রাখি তোমরা যে যেখানে আছো সুস্থ আছো আর ভালো আছো। আজকে আরও একটি নতুন ব্লগ শুরু করতে চলেছি তোমাদের সঙ্গে নিয়ে। আশা রইল যে আজকের ব্লগেরও শেষ পর্যন্ত তোমরা সঙ্গে থাকবে। ঘড়িতে এখন বাজে সকাল 6টা মতো। তো ঘুম থেকে উঠে একদম 6টার মধ্যেই কিন্তু ফ্রেশ হয়ে চলে এসেছি রান্নাঘরে। হ্যাঁ, ঘুম থেকে ওঠার জন্য কিন্তু আমাকে এখন আর ডাকতে হচ্ছে না। অন্যান্য দিন না ডাকা পর্যন্ত ঘুম থেকে আমি উঠি না। মা দিদাকে দেখতে যাওয়ার দিন থেকে বেশ টাইমলি উঠেই কিন্তু সমস্ত কিছু কমপ্লিট করে নিচ্ছি। যাই হোক, একটু হলেও উন্নতি আমার হয়েছে বলে আমি মনে করি। সকালে রান্নাঘরে এসে আগেই 2 কাপ চা বানিয়ে নিলাম। তো আমি আর বাবা দুজন খাবো বলে। তো চাটা খেয়েই সবজি কাটতে বসবো। ছিল চাল কুমড়ো। অনেক ভাবছিলাম যে চাল কুমড়োটা সকালবেলা কী করে কেটে রান্নাটা কমপ্লিট করব। তো বাবা বললো ভাবনা চিন্তা নেই, ওই গ্রেটার আছে, গ্রেটারে কুড়ে নাও, দেখো অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। তো সত্যিই তাই, আমি গ্রেটারে কুড়ে কখনো চাল কুমড়ো করিনি। আসলে বিয়ের আগে রান্নাবান্নার দিকে যেতেই হতো না, কেননা মায়ের রান্নার দিকটা বেশি সামলে নিত। আর মায়ের হাতের রান্না ছেড়ে কখনো নিজের হাতের রান্না খেতে ভালো লাগে বলো?
তবে স্পেশাল কিছু রান্না থাকতো বাড়িতে, সেই রান্নাগুলো হয়তো রবিবারের দিন ছুটির দিনগুলোতে তখন বেশ কিছু স্পেশাল রান্না হলো, সেগুলো করলাম সেই পর্যন্ত। যাই হোক, চাল কুমড়োটা কেটে নিয়ে চলে এসেছি রান্নাঘরে। আজকে কিন্তু রান্না শুধুমাত্র বাবার জন্যই হচ্ছে, রান্না বেশি কিছু করবো না বলে ঠিক করেই নিয়েছিলাম চাল কুমড়োর তরকারি আর মাছের ঝোল। এই বাড়িতে এসে থেকে দেখি যে মাছের ঝোলে পেঁয়াজটা ব্যবহার করা একদমই হয় না। ওই যে মাছগুলোতে পেঁয়াজ ছাড়া করা যাবে না একদমই, সেইগুলোতেই শুধুমাত্র পেঁয়াজ ব্যবহার করা হয়ে থাকে। তবে প্রত্যেক দিনের যে রান্না, মাছ রান্না, সেক্ষেত্রে কিন্তু ওই আদা বাটা জিরে বাটা দিয়ে ঝোলটা করা হয়ে থাকে। তো আমারও খেয়ে অভ্যেস হয়ে গেছে আর আমার খেতে ভালোও লাগে, এখন ভীষণ ভালো লাগে খেতে। তো আজকে ওই মাছের ঝোল আর চাল কুমড়োটাই করব, বাবার মতোই করব। আমার কিন্তু আজকে একটা ইনভিটেশান আছে, তো কোথায় যাব না যাব সবটা তোমাদেরকে জানাবো, তার জন্য প্লিজ শেষ পর্যন্ত সঙ্গে থেকো। তো রান্না বলতে দুটো রান্নাই হবে, তো রান্নাটা কমপ্লিট করে নেবো ঝটপট, আর তারপরে বাবাকে টাইমের মধ্যে খাবারটা দিয়ে দিতে হবে। আর বাবার টিফিনটা রেডি করে দিতে হয় না, বাবার টিফিন যেটুকু যা নেওয়ার নিজে থেকেই সমস্ত কিছু রেডি করে সুন্দর করে গুছিয়ে কিন্তু নিয়ে নেয়। এই দিকগুলো নিয়ে আর ভাবতে হয় না, মানে নিজের কাজটা নিজে করতেই বেশি পছন্দ করে। এদিকে দেখো কথা বলতে বলতে কিন্তু আমার মাছের ঝোল কমপ্লিট, আর ওদিকে বাবাকে খেতে দিয়ে দিয়েছি। তো খেতে দিয়ে বসে থাকবো ভাবলাম, সেই সময়টাকে আমার অন্য কাজটা কমপ্লিট করে নিই। তো রান্নাঘরটা ক্লিন করার ছিল, ওভেন টোভেন যেগুলো রোজকার পরিষ্কার করা হয়ে থাকে সেগুলোই, তো সেগুলোকেই চলে এসেছি কিন্তু পরিষ্কার করতে। তাহলে চলো এই রান্নাঘরটাকে আগে ক্লিন করে নিই, তারপরে অন্য কাজে চলে যাব। রান্নাঘরের কাজ মানে এগুলো পরিষ্কার টরিষ্কার করতে অনেকটাই সময় লাগে। তো এদিকে বাবার খাওয়া হয়ে গেছে, বাবা কিন্তু রেডি হয়ে অফিসের জন্য রওনা দিয়ে দিয়েছে। একটু একটু বৃষ্টিও পড়ছে দেখছি, সকাল থেকে ওয়েদারটা একটু অন্যরকম। তো আমি রান্নাঘরের কাজ কমপ্লিট করে স্নান টান সেরে একদম চলে এসেছি ঠাকুর ঘরে। মায়ের মানে শাশুড়ি মায়ের অভ্যেস হলো একদম ভোরবেলায় ঘুম থেকে উঠে স্নান টান সেরে আগে ঠাকুর পুজো দিয়ে তারপরে রান্নাঘরে ঢোকে। তো আমার যেহেতু এত ভোরে স্নান করার অভ্যেস নেই, তাই আমি যে সিস্টেমে চলি সেটাকেই ধরে রাখলাম। স্নান টান সেরে এসে চলে এসেছি একদম ঠাকুর ঘরে ঠাকুর পুজো দেওয়ার জন্য। যতক্ষণ না পর্যন্ত পুজো দেওয়া হয় ততক্ষণ মনের মধ্যে একটা কেমন যেন করতে থাকে যে কত তাড়াতাড়ি আমি কাজগুলো শেষ করবো আর কত তাড়াতাড়ি ঠাকুর পুজোটা দিতে পারবো। ফুল টুল ওই বাবাই তুলে রেখেছিলো, বাবা যেহেতু আরও ভোরে ওঠে, মোটামুটি 4টের মধ্যে ঘুম থেকে উঠে যায়, ওই জন্য বাবা ঘুম থেকে উঠে আগে ঠাকুরের জন্য ফুলটা তুলে রেখে দিয়েছিল। আর বাইরের গাছগুলোতে সেভাবে ফুল ফুটতে পারে না। ওই যে বলছিলাম না, এত হনুমানের উৎপাত এখানে, গাছের ডাল ফাল ভেঙে যাতা অবস্থা করে দেয়। তো যাই হোক, পাশে টগর গাছে যেটুকু ফুল ছিল সেই কটা ফুলই নিয়ে এসেছি। তার মধ্যে থেকে আবার বেশ কিছুটা ফুল একটু বাঁচিয়ে রাখতে হবে। শ্রাবণ মাস চলছে, বাবার মাথায় একটু জল ঢালতে যাব ভাবছি। তো ঘরের পুজোটা দিয়ে নিই, ঘরের পুজো দিয়ে নিয়ে তারপরে রেডি হয়ে বেরোবো। বাড়ির পুজো শেষ করেই রেডি হয়ে নিয়েছিলাম। বাইরে বেরোতেই দেখি সামনের বাড়ি থেকে স্বপ্না পিসিও পুজো দেওয়ার জন্য রেডি হয়ে নিয়েছে। একই জায়গাতেই যখন যাব তাই দুজন মিলে একসঙ্গেই চলে এলাম। তো আসার পরে আগে পিসি পুজো দিয়ে নিল, তারপরে আমি দেবো পুজো। তো যাই হোক, এই বাড়ির মন্দিরগুলো এত সুন্দর, বাড়ির পরিবেশটা না ভীষণ ভীষণ ভালো লাগে, মানে একটা শান্তিপূর্ণ যেন পরিবেশ। যাই হোক, আমারও পুজো দেওয়া হয়ে গেছে, পিসিরও পুজো দেওয়া হয়েছে। তো দুজন মিলে একসঙ্গেই একদম ফিরলাম বাড়িতে। আর বাড়িতে ফিরে আজকে সঙ্গে সঙ্গে রেডি হতে হলো। ওই যে বলছিলাম ইনভিটেশন রয়েছে, কিসের ইনভিটেশন পরে বলছি, আগে বলো এই ঢাকাই জামদানি শাড়িটা পরে আমাকে কেমন লাগছে। আশেপাশে পাড়াতে যাদের যাদের নেমন্তন্ন ছিল প্রত্যেককেই ডেকে নিয়ে পুরো দল গুছিয়ে বেরিয়ে পড়েছি। আর এই হলো মিষ্টি রিমি। তো যবে থেকে বিয়ে হয়ে এসেছি তবে থেকে নতুন কাকিমা নতুন কাকিমা, দেখা হলেই নতুন কাকিমা। আর এত মিষ্টি মিষ্টি করে কথা বলে, এমনিতেই দেখতে মিষ্টি, তারপরে মিষ্টি মিষ্টি কথা কী যে ভালো লাগে বলে বোঝানো যাবে না। চলে এসেছি বেবি শাওয়ারের অনুষ্ঠানে। হ্যাঁ, সাধের অনুষ্ঠান, জানো তো, এটাতে আমার থাকার কথাই ছিল না, তবে ইচ্ছে ছিল থাকার। ওই যে বলে না, মন থেকে যদি কিছু চাওয়া যায় বোধহয় ভগবান সেটাকে মিলিয়েই দেন। আমার ক্ষেত্রেও এই ব্যাপারটার ক্ষেত্রে সেটাই হলো, মানে আমি আবার একবার প্রমাণ পেলাম যে না, মন থেকে চাইলে সত্যি পাওয়া যায়। কাকিমাও, মানে আলপনা কাকিমার ছেলের বউয়ের আর কি স্বাদ। তো কাকিমা বারবার করে আমাকে বলেছিল, বর্ষা তুমি থেকো কিন্তু। তো সেটাই হয়ে গেল। হঠাৎ করে দিদা অসুস্থ হলো, মাকে তো বাধ্যতামূলক যেতে হলো। মায়েরও একটু একটু খারাপ লাগছিল, কেননা পাড়ার সকলে মিলে যখন একটা অনুষ্ঠানে যাচ্ছি, আর এই আমাদের এই পাড়াটাতে এত আনন্দ হয়, মানে সেটা না দেখলে আর কি বোঝানো যাবে না। আশা করি এর আগে যতগুলো তোমাদের সামনে ভিডিও নিয়ে এসেছি পাড়ার অনুষ্ঠানের বা কোনো পুজো টুজোর, তাতে এটুকু বুঝে গেছো পাড়াটা ঠিক কতটা জমজমাটি, ভীষণ ভালো লাগে। যাই হোক, এইদিকে শুরু হয়ে গেছে সাধের অনুষ্ঠান। সকলে যারা বড় আছেন সব আশীর্বাদ টাশীর্বাদ করছে, আর আমরা সবাই মিলে ছিলাম। আর সবাই মিলে এক জায়গায় হওয়া মানেই হাসি ঠাট্টা, ইয়ার্কি মজা, সমস্ত কিছু মিলে মিশে একদম একাকার হয়ে গেছিলো।
দাদা বৌদিও আমি যে আগে দিয়ে আসি।
অনুষ্ঠানটাতে এসে, মানে এই সাধের অনুষ্ঠান এসে সবাই সবার মতো কিন্তু ব্যস্ত, কেউ ছবি তুলতে ব্যস্ত, তো কেউ অনুষ্ঠান দেখতে ব্যস্ত, আর আমি ব্যস্ত আমার কাজটাকে মন দিয়ে কমপ্লিট করার জন্য। জানো তো, আজকের এই অনুষ্ঠানে আসার আগে শাশুড়ি মা আমাকে বারবার বলে দিয়েছিল যে একটা সুন্দর দেখে শাড়ি পরে কিন্তু যাবে। তো গরম আর মাঝে মধ্যেই বৃষ্টি হচ্ছে, ওয়েদার দেখে আমার হাতে কিন্তু এই ঢাকার জামদানি শাড়িটাই উঠলো। যাই হোক, আমি তো আমার কথাই বলে যাচ্ছি। হবু যে মা, তাকে দেখতে কেমন লাগছে তোমরা কিন্তু সেটা কমেন্টে জানাতে ভুলো না জানো, মানে জয়ীকে দেখতে আমার তো ভীষণ মিষ্টি লাগছিল, সত্যি খুব সুন্দর লাগছিল সেদিনকে ওকে দেখতে। এমনিতেই সুন্দরী, তার মধ্যে ওই দিনকের ওই সাজে আরও বেশি সুন্দর লাগছিল। ওরা দুজন মিলে, মানে হবু মা আর হবু বাবা দুজন মিলে কেক কাটিং করছিল, আর সামনে পুচকিটা সেই কেকের ওপর থেকে একটা ট্রফি তুলে খেয়ে নিল। বাচ্চাদের এই মিষ্টি মিষ্টি কাণ্ড কারখানাগুলো অনুষ্ঠানগুলোকে যেন আরও মিষ্টি করে দেয়। যাই হোক, অনুষ্ঠান শেষ করে আমরা চলে এসেছি খাবার টেবিলে, আর এইদিকে আমাদের ঋষিবাবু খেতে বসে গেছেন। উনি আবার অনুষ্ঠান বাড়িতে খেতে ভীষণ পছন্দ করেন। উনি হচ্ছেন মিষ্টি যে রিমিকে দেখলে তারই ভাই। এত কাঁদে, আমি ভাবি ও যখন বড় হবে তখন যখন জানবে যে ও ছোটোতে এত কান্নাকাটি করতো, কি লজ্জা পাবে না বলো। যাই হোক, খাওয়া দাওয়া শুরু করে দিলাম সকলে মিলে, পাড়ার সকলে ছিলাম, ওই গল্প হাসি ঠাট্টা, তার মধ্যেই আমাদের খাওয়া দাওয়া চলছে। রান্না কী কী হয়েছে আলাদা করে কিছু বলতে হবে না, তবে রান্না কেমন হয়েছে সেটা তোমাদেরকে আগেই জানিয়ে রাখি। প্রত্যেকটা রান্না সত্যি অসাধারণ হয়েছিল, স্পেশালি মাছটা দুর্দান্ত লেগেছিল মাছটা খেতে। তাই এক পিসের জায়গায় আমি কিন্তু দু পিসই মাছ নিয়ে নিয়েছিলাম। অসাধারণ প্রত্যেকটা রান্না, সেটা পাতা দেখেই বুঝতে পারছো, আলাদা করে আর বলে দিতে হবে না যে রান্নাগুলো কেমন হয়েছিল। খাওয়া দাওয়া শেষ করে আইসক্রিমের বাটি নিয়ে একদম বাইরে চলে এসেছি। বাইরে বৃষ্টি হচ্ছে, তো আমরা এখানে বসে আইসক্রিম খাওয়াটাকে এনজয় করছিলাম, সেই সঙ্গে জমিয়ে গল্পটা। তবে হ্যাঁ, এই সময়টাকে শাশুড়িটাকে ভীষণ মিস করছিলাম, কেননা মা চেয়েছিল যে আমি যেন এই অনুষ্ঠানটাতে থাকি এবং সেই সঙ্গে মাও যেন থাকতে পারে। তো কিছু করার নেই, আসলে মাকে এইভাবে হঠাৎ করে যেতে হলো, একটু মায়েরও তো খারাপ লাগছিলো। যাই হোক, মা বারবার করে বলেছিল তুমি তো টোটালটার ভিডিও করবে, তো পরে আমি ভিডিও দেখে নেব। তো যাই হোক, অনুষ্ঠান শেষ হলো আর চলে এসেছি বাড়িতে। আর বাড়িতে এসে ফ্রেশ হয়ে নিয়েছিলাম। আজকে জানো তো ভেবেছিলাম যে যখন শাড়ি টাড়ি পরে একটু সাজুগুজু করেছি তাহলে দু একটা ভিডিও শ্যুট করা যেতেই পারে, কিন্তু এত গরম দেখে আর ইচ্ছেই হলো না যে আবার ভিডিও শ্যুট করি। তবে একটু ঘুমানোর ইচ্ছে আজকে ছিল, কিন্তু যখন ফ্রেশ হয়ে ঘুমোতে যাব সেই সময় কিন্তু বাবা অফিস থেকে চলে আসে। বাবা চলে এলো মানে দুপুরে আর ঘুমোনোই যাবে না, মানে বকে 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 মাথা খেয়ে ফেলবে। হ্যাঁ, এবং আমার রাত্রের ঘুমটাও চলে যাবে। সেজন্য ঘুমোনোর রিস্কটা আর নিলামই না। মানে সন্ধ্যার সময় সন্ধ্যা দীপ দিয়ে রাত্রের খাবার টাবার বানিয়ে নিয়েছিলাম, খাওয়া দাওয়া করে চলে এসেছি ব্যাগটাকে প্যাকিং করার জন্য। ব্যাগটা প্যাকিং করার কারণ হচ্ছে এই দুদিন এখানে দুদিন ওখানে, আর যেখানেই যাই সেখানে ছড়িয়ে ছিটিয়ে আমার জিনিস পড়ে থাকে। তো ভাবলাম আজকে তাড়াতাড়ি খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই ব্যাগ ট্যাগগুলো যদি একদম পুরো রেডি করে রাখি তাহলে হঠাৎ করে যেদিনকেই বেরোই না কেন সেদিনকে আমার আর ব্যাগে হাত দিতে হবে না, মানে সব কিছু বেশ সমস্ত কিছু সুন্দরভাবে গুছানোই থাকবে। তো সেই জন্যই ব্যাগটাকে সুন্দর করে গুছিয়ে প্যাকিং করে নিলাম। ব্যাগ ট্যাগ প্যাকিং করে পুরো রেডি করে নিয়েছি। হয়তো আমাকে আর 1 থেকে 2 দিনের মধ্যেই এবার যেতে হবে, বেরোতে হবে বলতে ফিরতে হবে দমদমে। তো ওই যাবো আবার জানো তো 2-3 দিনের জন্য, 3-4 দিনের জন্য, তারপরে আবার মানে ফিরবো, মানে একা একা ফিরবো না, দুজনে একসঙ্গে ফিরবো। তো চুল টুল বেঁধে পুরো রেডি হয়ে নিলাম। রাত্রে চুল না বাঁধলে ঘুম একদমই আসবে না আমার, তো সেই জন্য পুরো চুল টুল বেঁধে রেডি হয়ে নিয়েছি। এবার বিছানাটাকে একটু ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিতে হবে। বিছানা চাদর ফাদর গুটিয়ে থাকলে না, মানে জড়ো হয়ে থাকলে একদমই ভালো লাগে না। রাত্রে ঘুমোবো মানে বিছানাটার চাদর একদম টান টান হয়ে থাকবে, তো সেজন্যই পুরো ঝেড়ে ঝুড়ে রেডি করে নিচ্ছি। যাই হোক বন্ধুরা, আজকে একদম সকাল থেকে সারাটা দিন কিভাবে কাটালাম সমস্ত ভিডিও তোমাদের সামনে তুলে ধরেছি। আজকের ব্লগ তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। আর হ্যাঁ, যে সমস্ত বন্ধুরা এখনও Oaitry's Lifestyle চ্যানেলের ভিডিও দেখেছো, সাবস্ক্রাইব করোনি, তোমরা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রেখো, যাতে নতুন ভিডিও এলে তোমাদের কাছে নোটিফিকেশানটা যেন সঙ্গে সঙ্গে পৌঁছে যায়। তোমাদের সঙ্গে আমার আবারও দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণ ভালো থেকো।